জি, তারেক ভাই শুনতে পাচ্ছেন আমাকে?
জি বলেন।
জি, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভারতের মিডিয়ার নিউজ প্রচারটাকে আপনি কিভাবে দেখছেন এবং ইউনূস সরকারকে এক প্রকার টেনে হিঁচড়ে নামিয়ে দিচ্ছে।
হ্যাঁ
আজকেও একটা প্রোগ্রাম হয়েছে যে আসছে শেখ হাসিনা, পালিয়ে যাচ্ছে ইউনূস। ভারতীয় মিডিয়াগুলি শেখ হাসিনার দালালি করছে কিনা বা ইউনূস সরকারের পেছনে কেন এভাবে লাগছে বলে মনে করেন?
জি, অনেক ধন্যবাদ। আমি একটা ছবি দেখাচ্ছি, এটা হলো অভ্রদাস ভৌমিক। অভ্রদাস ভৌমিক জাহাঙ্গীর কবির নানক, আওয়ামী লীগের প্রভাবশালী নেতা, তাকে স্বর্ণের নৌকা উপহার দিচ্ছে অভ্রদাস ভৌমিক। ঠিক আছে, স্বর্ণের নৌকা উপহার দিচ্ছে। এবং এই অভ্রদাস ভৌমিক আরো কি করলো, যখন গণ অভ্যুত্থান হলো, গণ অভ্যুত্থানের আগে ঠিক ছাত্র জনতাকে রুখে দেওয়ার জন্য শান্তি মিছিলে খিচুড়ি উপহার দিল। তার মানসিক হাসপাতাল সেখানে প্রাঙ্গণে ছাত্র জনতার বিরুদ্ধে যে লাঠিয়াল বাহিনী দাঁড়ালো, তাদের জন্য খিচুড়ি রান্না করলো অভ্রদাস ভৌমিক। এবং এই স্বর্ণের নৌকা উপহার দিয়েছিল আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতাকে। আমার কথা হলো, যারা গণ অভ্যুত্থানের সময়ে এভাবে খিচুড়ি রান্না করেছে ছাত্র জনতার বিরুদ্ধে, লাঠি ধরেছে, শান্তি মিছিল করেছে, সেই মানুষগুলোকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে সরানো খুবই স্বাভাবিক কিনা? এটা শুধুমাত্র যে হিন্দু অভ্রদাস ভৌমিককে সরানো হচ্ছে বিষয়টা এরকম না, এটা রহমান, মুস্তাফিজ, তারপরে রহিম, করিম, তাদেরকেও তো সরানো হয়েছে। তো এইভাবে ছাত্র জনতার বিরুদ্ধে গিয়ে যারা সন্ত্রাস ধারণ করেছে তাদেরকে অপসারণকে ধর্মীয় ট্যাগ দেওয়া মানে কতটা সঠিক হচ্ছে? আমি তো বলছি যে কয়জন হিন্দুদেরকে অপসারণ করা হয়েছে, তারা মূল অভিযোগ যে শেখ হাসিনাকে রক্ষার শান্তি মিছিলে তারা জয়েন করেছিল, মূল অভিযোগ। ছবি ধরে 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 তালিকা রয়েছে, এরা এরা এই কাজগুলো করেছে। এখন যারা শেখ হাসিনাকে রক্ষা করতে চেয়েছে, শেখ হাসিনা যখন পালাইলো, তারা ওই গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে থাকবে, এটা কিভাবে আশা করেন? এটা কি আশা করা উচিত নাকি? এই জায়গাগুলোতে কি পরিবর্তন আসবে না? সে হিন্দু হোক বা মুসলিম হোক, তারা কি ওএসডি হবে না শেখ হাসিনার পতনের সঙ্গে সঙ্গে? এটা হলো একটা বিষয় গেল। আরেকটা বিষয় হলো যে এখানে আমাদের ডক্টর সুভাষ ঘোষ দাদা উনি বললেন যে একটা ইসকন মন্দিরে হামলার বিষয়ে উনি বলেছেন যে উনি নিশ্চিত না, এরকম বলেছিলেন মনে হয়, তাই না? নিশ্চিত না। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, বলেছিল নিশ্চিত না, উনি দেখেছে কোথায় কিন্তু নিশ্চিত না।
হ্যাঁ, দাদা নিশ্চিত না বলছিল, কিন্তু অনুভব নিশ্চিত বলছিল।
এই যে নিশ্চিত না হয়েও একটা কথা বলা যায়, এই কথা বলাতে ধরেন আপনি বললেন নিশ্চিত না, আর একজন শুনে বলবে আরে হামলা হয়েছে সব ধ্বংস, আর একজন বলবে আরে সব তামা তামা করে দিয়েছে। এই যে মানে আমরা নিশ্চিত না হয়েও সাবলীল ভাবে বলে ফেলি, মানে এটা আমাদের পরিবর্তন করতে হবে। এই পরিবর্তন না হলে অনেক খারাপ হবে। এই যে আমাদের হিন্দু ভাইরা আমরা পাশাপাশি চলতাম, মুসলিম হিন্দু পাশাপাশি চলতাম, এই যে ওইখান থেকে অতিরঞ্জিত নিউজগুলো ছাপাচ্ছে যে ধ্বংস হয়ে গেল, শেষ হয়ে গেল, ছাপাচ্ছে। আমার পাশের হিন্দু ভাইটা, ওকে আপনারা কি একটা বিব্রতকর অবস্থায় পড়ে ফেলেছে বলেন তো। ওর সাথে পাশে ও আমার সাথে পাশে বসতে খেতে বিব্রত হচ্ছে, আমার দিকে চোখে চোখে তাকাতে বিব্রত হচ্ছে। তাহলে এই যে মানে আমাদের এখানে যে সুসম্পর্ক বিরাজ করে, আপনি বলেন আপনার দেশে মানে 1% জনগণ, মুসলিম জনগণ সরকারি চাকরি পেয়েছে, এটা আমরা গণমাধ্যমগুলো দেখছি, ঠিক আছে। ওখানে মুসলিম জনসংখ্যা কত পার্সেন্ট? 15%, 20% বা রিলেভেন্টলি আশেপাশে। তাহলে এতগুলো মানুষ এখানে 1% জনগণ মুসলিম চাকরি করে আপনাদের ওখানে, আপনারা মুসলিমদের স্বার্থ এতটুকু রক্ষা করেছেন। আমার এখানে এই যে 7% হিন্দু সরকারি চাকরি কত পার্সেন্ট করে জানেন? 30% করে,
35%-এর কথা।
30%, 32%। আপনি দেখেন মানে আপনি আমাদেরকে, আমরা এতটুকু মানে সহনশীল জায়গায় আছি যে 30% এখানে হিন্দু চাকরি করছে, সরকারি চাকরি। আপনি আমাকে দোষ দিয়ে দিচ্ছেন যে আমি জুলুম করছি, আমি মানে অন্যায় করছি। তাহলে
ওটা মেধার জোরেই করছেন দাদা, মেধা ছাড়া তো কেউ করছে না, মেধার জোরেই করছে, হিন্দু বলে না।
হ্যাঁ, এই যে বলছেন না মেধার জোরে, আপনি বলছেন মেধার জোরে না, আমরা কি বলি জানেন? আমাদের ফাইন্ডিংস এটা ষড়যন্ত্রের জোরে, বুঝতে পেরেছেন? এটা ষড়যন্ত্রের জোরে। এবং এগুলো অনেক ধরনের নিয়োগ বিষয়ক বিধিমালা আছে। আমাদের এখানে যে ইন্ডিয়ান যে দূতাবাসগুলো রয়েছে, এগুলো অনেক ক্ষেত্রে প্রভাব ফেলে। আমাদের একজন আওয়ামী লীগ নেতা এখানে স্বীকার করেছিল সে নমিনেশন পেয়েছে ভারতের চেষ্টায়, সে ভারতের মনোনীত প্রার্থী। এইরকম পরিস্থিতি এখানে বিরাজ করে। মেধার জোরে বলেছেন না, এখন মেধার জোরে পান, এখন কম পাবেন। আমি আপনাদেরকে বলছি এখন কম পাবেন, এখন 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 আপনি কম পাবেন। যে বলছেন না মেধার জোরে, তাহলে এখন কি বলবেন যে আপনাকে নিপীড়ন করে কম দেওয়া হচ্ছে? তাহলে এখন যদি নিপীড়ন করে কম দেওয়া হয়, মেধা যদি না হয়, তাহলে যখন বেশি পেয়েছে তখন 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 মুসলিমদের নিপীড়ন করে কম দেওয়া হচ্ছে না? আবার আপনার দেশে মানে হিন্দুরা মেধার জোরে পাচ্ছে আর মুসলিমদের মেধা নাই, এই জন্য 1% পাচ্ছে। নাকি মুসলিমদের কোনো বঞ্চনা বৈষম্য আপনারা করছেন না? কিছুই হচ্ছে না। আপনারা বাংলাদেশে কি ভাবেন? বাংলাদেশ কতটুকু সহনশীল আচরণ, এই যে অতিরঞ্জিত, কি মজা পাচ্ছেন আপনারা বলেন? আনন্দ পান এগুলো এগুলো কইরে? এ তো ঠিক না।
উপাচার্যকে পদত্যাগ করতে হয়, এই উত্তরটাকে দিন। উপাচার্যকে কেন পদত্যাগ করতে হয়? একজন উপাচার্য।
উপাচার্য উপাচার্য গণতন্ত্রের বিপক্ষে অবস্থান নিয়েছে। নৌকা নৌকা সোনার নৌকা উপহার দেয় এরা, তো পদত্যাগ করবে না?
রিজিম, শাসনের রিজিম পরিবর্তন হলে
না, ওই উপাচার্যের নামে কোনো অভিযোগ নেই দাদা, ওই উপাচার্যের নামে কোনো অভিযোগ নেই।
অনেক অভিযোগ আছে, অনেক অভিযোগ। অভিযোগ না থাকলে এমনি এমনি আপনি দেখেছেন, আপনি যা বলছেন না দেখে দেখে বলছেন। আর আমরা এখানে লিস্ট করা হয়েছে যে কারা কারা এই শান্তি মিছিলে ছাত্র জনতার বিরুদ্ধে, গণ অভ্যুত্থানের বিরুদ্ধে লড়াই করেছে, ইন্ধন দিয়েছে, এই বিরিয়ানি খাওয়াইছে নিজ প্রতিষ্ঠানে, ওই উপাচার্য নিজ প্রতিষ্ঠানে বিরিয়ানির আয়োজন করেছে। প্রত্যেকটা জায়গায় জায়গায় আওয়ামী লীগের অনুগত যারা ছিল তারা আওয়ামী লীগকে অতিরিক্ত ভালোবেসে বিরিয়ানি উপহার দিয়েছে। এখন বিরিয়ানি উপহার দেওয়া উপাচার্যরা সরবে না, থাকে যাবে? মানে এতটুকু এই দেশের মানুষ মানে এত কষ্ট পেয়েছে 17 বছর 16 বছর ধরে।
তারেক ভাই এখানে তারেক ভাই, এখানে আমি আপনাকে একটু অ্যাড করে দেই। একজন উপাচার্য যেই আমাদের সুকান্ত দাদা যেই কয়েকটা কথা বললেন, বিশেষ করে কলেজ ইউনিভার্সিটির, এক্ষেত্রে আপনাকে সুকান্ত দাস দাদা আপনাকে খেয়াল রাখতে হবে একজন টিচারের প্রাইমারি দায়িত্বটা কি, what was the his responsibilities. তার প্রধান এবং প্রাইমারি দায়িত্বটাই হচ্ছে মানুষকে, ছাত্রদেরকে পড়াশোনা করানো।
আমি
শিক্ষা না দিয়ে দেখা যায় সে যদি রাজনীতি করতে যায়।
জনাব জনাব ওয়াহিদ, একটু তারেক ভাইকে শেষ করতে দেন, তারেক ভাই শেষ করতে দেন।
ওকে, ফাইন।
এই যে দেখেন, এই যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ হলো, বুঝতে পেরেছেন? এই আপনি বললেন না যে মেধার জোরে নিয়োগ পেয়েছে। এই শিক্ষক নিয়োগে আমাদের আমাদের শিক্ষা বিষয়ক উপদেষ্টা হলো বিধান রঞ্জন রায়, মানে প্রাথমিক ও গণশিক্ষা দপ্তরের উপদেষ্টা বিধান রঞ্জন রায়, ঠিক আছে? আমরা এখানে 84% কোটা রয়েছে, ঠিক আছে? এই 84% কোটার মধ্যে একটা ম্যাজিক্যাল কোটা রয়েছে, সেটা হলো পোষ্য কোটা। এখন প্রাথমিক ও গণশিক্ষা এই দপ্তরে মানে কাকতালীয় ভাবে মানে মেজরিটি অফিসার হলো হিন্দু, ঠিক আছে? এবং তাহলে এখানে পোষ্য কোটা রয়েছে 20%, পোষ্য কোটা 20% রয়েছে। তাহলে মেজরিটি যদি মানে এখানে যদি গুরুত্বপূর্ণ একটা পোর্শিয়াল যদি হিন্দু থাকে, তাহলে পোষ্য কোটা হিসাব অনুযায়ী তাদের সেই পোষ্য কোটাতে তারা নিয়োগ পাবে। দেখেন এখানে কিন্তু হিন্দু কোটা নাই বা মুসলিম কোটা নাই, এখানে বলছে পোষ্য কোটা আছে। আমরা বললাম যে এই কোটাটা আমাদের এই গণ অভ্যুত্থানের পরে এই কোটাটা বাতিল করা হয়েছে, 84%, 94% মেধায়, 93% মেধায় আর 7% হলো কোটায়। এখন বিধান রঞ্জন রায় কি করলেন, সে আগের কোটায় রেখে মানে কোটার পক্ষে রায় দিয়ে উনি শিক্ষক নিয়োগ দিয়ে ফেললেন 6,500। এখন সেখানে অসংখ্য মানে রাম ঘোষ চরণ টরণ এগুলো আমরা দেখছি, যেটা হলো মানে মুসলিমদের, মানে মুসলিম জনসংখ্যা হিন্দু জনসংখ্যার চেয়ে তাদের পার্সেন্ট অনেক বেশি, মানে প্রায় 23-24% মানে হলো মানে বেশি তাদের জনসংখ্যার চেয়ে। আমরা যেটা গণনা করলাম তাদের জনসংখ্যা ধরেন 7% বা 8%, এর চেয়েও 23-24% বেশি ওই পোষ্য কোটার রেশিও অনুযায়ী। এখন এই যে বিধান রঞ্জন রায় এই যে কোটার বিরুদ্ধে আন্দোলন, তারপরে কোটার পক্ষে রায় দিল, আমি এখন যাই কালকে যদি বলি যে এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বিধান রঞ্জন রায়, হ্যাঁ, এই যে কোটায় রায়, কোটায় নিয়োগ দিল, তাহলে আমি কি তাহলে ওই বিধান রঞ্জন রায় শেষে রায় নাম আছে ওই জন্য আমি আন্দোলন করব, নাকি সে কোটায় নিয়োগ দিল সেই জন্য আমি তার বিরুদ্ধে আন্দোলন করব? মানে আমি আপনারা যেটা করছেন দেখেন, দেখেন, আমি সোজাসুজি বলি, আপনাদের যে মৃগী রোগী ময়ূখ রঞ্জন ঘোষ, ঠিক আছে, আমি বলবো যে ও হলো ময়ূখ রঞ্জন ঘোষ না, ও হলো ময়ূখ রঞ্জন দোষ, মানে খালি দোষ ধরে বাংলাদেশের, বুঝছেন, সারাক্ষণ দোষ।
জি।
এবং ও মৃগী রোগীর সাথে ওর, দেখেন ও একটা ইন্ডিয়ান গণমাধ্যম, ও বাংলাদেশ নিয়ে প্রতিদিন 3টা নিউজ না ছাড়লে ওর ঘুম হয় না, বুঝতে পেরেছেন? এবং মানে এই ভিউ ব্যবসায়ী এতটুকু মানে মানসিক রোগী, সে যেটাই বলুক এর মধ্যে বাংলাদেশ টেনে নিয়ে আসছে, বাংলাদেশ টেনে নিয়ে আসছে, ঠিক আছে। এটা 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 কেন আমরা জানতে চাই, এই যে এই আচরণটা কেন করছে, এই আচরণ করে উনি কি কি স্বার্থ হাসিল করতে চায়? গতকাল বলছে বাংলাদেশকে আর রক্ষা করা গেল না, উনি এইভাবে বলতেছে। ওনার এত কষ্ট বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশকে রক্ষা করা গেল না, ওনার এই আফসোস, মানে আমরা আশ্চর্য হচ্ছি যে উনি বাংলাদেশকে রক্ষা করা গেল না। আপনি দেখেন আমরা কতটুকু মানে সহনীয় আচরণ করি। বাংলাদেশে কোনো দুর্নীতিবাজকে ধরলে এই মুহূর্তে উত্তম মাধ্যম হচ্ছে, ঠিক আছে। মুন্নি সাহা নামে একজন সাংবাদিককে ধরা হলো, উনি ওনার নর্মাল বেতনের বাইরে 100 কোটির উপরে টাকা ওনার অ্যাকাউন্টে পাওয়া গেছে।
134
134
134 কোটি,
কোটি।
কোটি, 134 কোটি একজন সাংবাদিকের অ্যাকাউন্টে 134 কোটি টাকা, শুধুমাত্র নামের সঙ্গে সাহা আছে, হিন্দু, এই কারণে মানে সাম্প্রদায়িক সম্প্রীতি ধরে রাখার জন্য তাকে ছেড়ে দেওয়া হয়েছে।
134 কোটি।
বলেন, মানে আমাদেরকে আরো কি করতে বলছেন?
না তারেক ভাই, মুন্নি সাহাকে নিয়েও কিন্তু ভারতের রিপাবলিক বাংলায় নিউজ হয়েছিল যে একজন সাংবাদিককে গ্রেফতার করা হয়েছে,
হ্যাঁ, না রিপাবলিক না, আরো অনেকগুলোই করেছে। মানে আমাদেরকে কি করতে বলছেন?
অনেকগুলোতে হয়েছে সাংবাদিক গ্রেফতার।
আমাদের একজন মুসলিম ভাইকে মানে পিটালো কি, মেরে ফেললো কিভাবে, জবাই করলো কিভাবে? যে সনাতনীরা সবাই চলে আসেন, বলতেছে যে হিন্দু ভাইরা সবাই চলে আসেন চট্টগ্রামে, ওই আপনার হলো সাইফুল ইসলাম আলিফকে আমরা এখানে আটকে রেখেছি, আজকে একটা হ্যাস্ত ন্যাস্ত হবে। এগুলো ফেসবুক পোস্ট দিয়ে পোস্ট দিয়ে ডাকলো, লোক ছেলেটাকে মেরে ফেললো। এর পরবর্তীতে মুসলিমরা তাদের রিয়াকশন হিসেবে দেখান কোনো একটা হিন্দুকে উত্তম মাধ্যম করেছে, গণধোলাই দিয়েছে বা কোনো ধরনের, আমাদেরকে কি করতে বলছেন? এটা এর 4 মাস আগে আপনাদের পূজা মণ্ডপে আগুন জ্বলছে, সেখানে গিয়ে পানি দিতে গেছে দুই নির্মাণ শ্রমিক, ওদেরকে পিটায় পিটায় মেরে ফেললো, অভিযোগ দিল তারা আগুন লাগাতে আসছে, বালতি ছিল, পানি ভর্তি বালতি ছিল, পিটায় পিটায় মেরে ফেলেছে। এর প্রতিবাদে মানববন্ধন করছি যে বিচার চাই আমরা, আমরা বিচার চাই। কিছু মানুষ মানববন্ধন করছে, সেই মানববন্ধন থেকে, বিচার চাওয়ার মানববন্ধন থেকে কারোর উপর হামলা না, 17 জনকে গ্রেপ্তার করছে সরকার যে কেন বিচার চাই হিন্দুদের। আপনি আমাকে আরো কি সহনশীলতা দেখাতে বলছেন বলেন? এখানে আপনারা অনেকভাবে প্রমাণ করলেন, বা এখানে ওই যে আপনার হলো মজুমদার ভাই বলল যে গত সরকারের চেয়ে এই সরকারের সময় আপনার হলো নির্যাতন কম হচ্ছে, গত সরকারের চেয়ে এই সরকারের সময় মন্দিরে হামলা কম হয়েছে, অথবা পূজা শান্তিপূর্ণভাবে হয়েছে। অথচ আপনারা গত সরকারকে ইন্ডিয়ান টিভি গুলো বিব্রত করলেন না, আপনারা এই সরকারকে কেন বিব্রত করতেছেন?
জি
মানে কি উদ্দেশ্য, মানে টুলসটা আসলে কি? আমরা এই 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 বিষয়গুলো আপনাদের কাছ থেকে বিনয়ের সঙ্গে জানতে চাই।
জি তারেক ভাই, দ্বিতীয় পর্যায়ে একটু সংক্ষিপ্ত।
দেখেন, আমি আপনাকে বলি, এই যে বাংলাদেশ নিয়ে এই অশান্তিগুলো করছেন, দেখেন আমরা এতদিন বলেছি যে ভারতীয় পণ্যগুলো বর্জন করেন, ঠিক আছে, আমরা বলেছি। কেন বলছি? আমাদের সীমান্তে নাগরিক হত্যা, কত সংখ্যা হত্যা হয়েছে গত 16 বছরে 1120 জন নাগরিককে হত্যা করেছে। কোনো যুদ্ধ আছে আপনাদের সাথে আমাদের? মানে তিলে তিলে একজন একজন করে মানুষকে গুলি করে হত্যা করছে, ঠিক আছে। বলছে গরু বাড়ি, গরু কিনতে গেছে বা গরু চোরা কারবারি বলেন, তো গরু চোরা কারবারি তো একজনে হয় না, দুইজনে হয়। আপনার দেশের নাগরিক করেছে, আমার দেশের নাগরিক করেছে। তাহলে আপনার দেশের নাগরিক মূল্য না কেন, আমার দেশের নাগরিক মূল্য কেন? যুদ্ধ তো হচ্ছে না, কেন মেরে ফেললো? আপনারা কখনো এটা নিয়ে অনুধাবন করেছেন? 1120 জন নাগরিককে, বাংলাদেশের নাগরিককে 16 বছরে হত্যা করেছে। এই রমজান গেল, রমজানের 5 জন রোজদারকে গুলি করে হত্যা করেছে। আপনারা কিভাবে জবাব দিবেন বলেন? বাংলাদেশের ভারতের সীমান্তের আইন কি?
জি, তারেক ভাই দ্বিতীয় পর্যায়ে আসবে, একটু সংক্ষিপ্ত করেন।
না না, আসতেছি। সীমান্তের আইন কি? যে সীমান্ত ক্রস করলে গুলি করে মেরে ফেলতে হবে নাকি আটক করতে হবে? নিয়মটা কি? আপনার দেশের আদালত কি রায় দিল? ফেলানিকে হত্যা করা হয়েছে, বলছে যে বিএসএফ এটাকে ইন্টেনশনালি গুলি করে হত্যা করেনি, এইটাকে সরল বিশ্বাসে হত্যা করেছে। এটা কি ন্যায় বিচার? এই ন্যায় বিচারের আপনি জবাব দিবেন কিভাবে? সরল বিশ্বাসে কেউ কাউরে হত্যা করে? হ্যাঁ, এই যে আপনার হলো স্বর্ণা দাসকে হত্যা করলো। দেখেন আমার দেশে মানে হিন্দু মুসলিম এখানে যেভাবে প্যাচ লাগাইছেন আপনারা, এই যে ইসকনের কথা বলি, স্বর্ণা দাস হত্যায় ইসকনের একজন নেতা কি বলল যে তুমি কেন সীমান্তে গেছো, মানে ও সীমান্তে গেছে কেন, ওকে হত্যা করাই ঠিক হয়েছে, তুমি সীমান্তে গিয়ে কেন ভারতকে বিব্রত করলা নিহত হয়ে? মানে তুমি স্বর্ণা দাসকে বলতেছে তুমি কেন সীমান্তে গিয়ে নিহত হয়ে ভারতকে বিব্রত করলা? ইসকন সদস্যের ন্যারেটিভ দেখেন, চিন্তা করেন মানে কি ন্যারেটিভ নিয়ে তারা আসছে। এই যে ইসকনের বিষয়ে আপনারা এত প্রেম দেখাচ্ছেন, এই ইসকন তো হিন্দুদের পাছা মেরেছে। কি করছে জানেন? হিন্দুদের যে সনাতনী জাগরণ মঞ্চ, এই জাগরণ মঞ্চের মুখপাত্র হলো আপনার হলো এই চিন্ময়। ইসকন বিবৃতি দিল চিন্ময় মানে হলো চিন্ময় শিশুদের সাথে খারাপ কাজ করেছে।
চিন্ময়।
এবার আপনাদের বাংলা আর আমাদের বাংলার পার্থক্য খুঁজি। খারাপ ব্যবহার এবং খারাপ কাজের মধ্যে পার্থক্য কি বলেন তো? আপনার দেশে খারাপ ব্যবহার মানে কি বোঝায় আর খারাপ কাজ মানে কি বোঝায়? আমার দেশে খারাপ ব্যবহার মানে শিশুকে বকা দিছে, চড়থাপ্পড় মানে সরাই দিছে, এইগুলা, বা ব্যাট দিয়ে আঘাত করছে। আর খারাপ কাজ বলতে যেটা বোঝায় আমার দেশে, যে ওই শিশুকে বলাৎকার করা হয়েছে। এবার বলেন আপনার দেশে, এখন বলেন ইসকন হিন্দুদের মানে মুখপাত্র চিন্ময়কে মানে সম্মানিত করলো না অসম্মানিত করলো? এই অসম্মানিত, আমরা মুসলিমরা যদি হিন্দুদেরকে মানে এক গ্লাস পানি ছিটাই দিয়ে বলি তোর এক গ্লাস পানি দিলাম, অথবা একটা ঢিল ছুঁড়েই যদি বলি যে তোমার একটা ঢিল মারলাম, আর ইসকন তো হিন্দুদেরকে একবারে পুকুরের মধ্যে চুবায়ে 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 একটা জীবন্ত হত্যা করলো।
দেখেন আমি আপনাকে কতটুকু অসম্মান করছি, আপনারা নিজেরা নিজেদেরকে, আমি বলছি আপনারা নিজেরা নিজেদেরকে অসম্মানিত করতেছেন, নিজেরা নিজের এমন একটা পরিস্থিতি তৈরি করছেন।
জি, তারেক ভাই দ্বিতীয় পর্যায়ে আসবো, একটু সময়টা মেনটেন করতে হবে।
বাপের জন্মে, মানে আমাদের জন্মে আমরা হিন্দুদের সাথে এমন খারাপ ব্যবহার কোনোদিন আমরা এইরকম ভাবে মুখ কালাকালি হয়নি। সামনে হিন্দু ভাইয়ের সামনে দাঁড়ালে নিজেরই খারাপ লাগে যে আমরা তো এই বিবাদ নিয়ে আমরা একটা পক্ষ অবলম্বন করছি মুসলমানদের, আবার হিন্দুরা পক্ষ অবলম্বন করছে হিন্দুদের, মানে মুখ দেখাতে পারি না আমরা। আমরা তো একটা খুব মারাত্মক শরমের মধ্যে আছি। আপনারা ওখান থেকে মজা করতেছেন, আপনাদের মিডিয়াগুলো ভিউ ব্যবসা করতেছে, এমন একটা অবস্থা। এই মুহূর্তে মিসাইল রেডি, এই মুহূর্তে মানে 30,000 সৈন্য রেডি হয়ে গেছে এই মুহূর্তে। এই যে এই জায়গায় আবার বলতেছে আমাদের এই মিসাইল গুলো, বলতেছে আমাদের এই মিসাইল গুলো কিন্তু ললিপপ না, মিসাইল দিয়ে কি করতে চাই, ধ্বংস করে দিবে আমাদের।
সেনাবাহিনী রেডি।
জানতে চাচ্ছি আপনাদের কাছে।
জি, ধন্যবাদ। দ্বিতীয় পর্যায়ে আসবো, কয়েকজন দর্শক আছেন, আমি প্রশ্নগুলি নিয়ে আসছি। জাহাঙ্গীর সাহেব, খুবই সংক্ষিপ্তভাবে একটু প্রশ্নটা বলবেন, আমাদের আজকের প্যানেল আলোচক সংখ্যা অনেক বড়, আমরা বেশি সময় দিতে পারবো না। জাহাঙ্গীর সাহেব বলেন।
এনামুল হক মনির ভাই, আপনাকে ধন্যবাদ এবং আপনার প্যানেল সকলকে ধন্যবাদ। আমি দুই তিনটা প্রশ্ন করব। আমাদের একজন ভারতের দাদা আছে এবং বাংলাদেশ থেকে একজন দাদা আছে। আমার প্রশ্নটা হলো এটাই যে আমাদের দেশে ওনারা বলছে যে পড়ালেখার গুণে বা যোগ্যতার বলে তারা চাকরি নিছে। আমি দাদাদেরকে প্রশ্ন করতে চাই, বিপ্লব কুমার, শুনেন, বিপ্লব কুমার, বনজ কুমার, ওসি প্রদীপ, এরা যে তিনটা লোক, আমি তিনজন লোকের কথাই বলতেছি, এরা যে তিনটা লোক সংখ্যা আপনারা আমাদের বাংলাদেশের বুঝছি আমরা 8% বা 10% আপনার কথাই আমরা মানিয়ে নিলাম, 10% বা 8%, কিন্তু এরা যে 16 কোটি মানুষকে নির্যাতন করছে, এটা কি আমরা অস্বীকার করতে পারবেন? যে 28শে অক্টোবর বিএনপির জনসভায় লক্ষ লক্ষ লোক হইছে, এ বিপ্লব কুমার কি করছে, ওইখানে হামলা করছে, হামলা করে পাশাপাশি আরো অনেক বিপ্লব কুমারকে সে সাথে নিছে, নিয়ে বিএনপির জনসভার উপরে আক্রমণ করছে। আর এই বনজ কুমার যে আক্তার, কি আক্তার নানি, উনি গতকালকে জামিন পাইছে, উনি একজন পুলিশ অফিসার, ওনার উপরে কি জুলুম করছিল।
বাবুল আক্তার, বাবু,
ওসি প্রদীপে যে চট্টগ্রামে যে এই কাণ্ডগুলো করছে, আজকে যে অসংখ্য বিপ্লব কুমার তৈরি করছে ওনারা, অসংখ্য বনজ কুমার তৈরি করছে।
আপনার প্রশ্নটা বলে ফেলেন একটু সংক্ষিপ্ত, আমি বেশি সময় দিতে পারবো না আপনাকে।
এই তো ভাই, এই সংক্ষেপে প্রশ্নটা করতেছি। ওসি প্রদীপ যে অনেক ওসি প্রদীপ তৈরি করছে, এখন বলতেছে, এটা তো ভাই, এখন ওনারা যে বলতেছে সংখ্যালঘু, এখন ওনারা যাদেরকে তৈরি করছে ওদের উপরে তো এখন আমাদের জনগণের ক্ষোভ, এখন এই ক্ষোভ নিয়ে তো মানুষ কথা বলতেছে।
না, সেগুলো আমরা জানি, ওসি প্রদীপ বিপ্লব কুমারদের আমরা জানি, সেগুলি না বলে একটু প্রশ্ন করেন।
আর আপনারা ওইখান থেকে 45টা টিভি রেডি করে রাখছেন বাংলাদেশের বিরুদ্ধে আপনারা প্রচার প্রচারণা চালাবার জন্য।
মনির ভাই সুগুছালো প্রশ্ন নেন, মনির ভাই সুগুছালো প্রশ্ন নেন।
দুঃখিত ভাই।
জি জি জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। নাসির, নাসির আহমেদ।
আচ্ছা, আমি 10 সেকেন্ড একটু বলতে চাই। দেখেন একটু 10 সেকেন্ড মানে 1 মিনিট একটু সংযুক্ত দেবো। আমাদের ভাই যে বললো ওসি প্রদীপের কথা বললো, মানে ওসি প্রদীপ মানে 200-র উপরে মুসলিম নাগরিককে ক্রস ফায়ার দিছে এবং সেই লিস্টের মধ্যে একজন হিন্দু নাই, একজন হিন্দু নাই। কয়েকশো মুসলিম নারীকে ধর্ষণ করেছে, তার ধর্ষণের তালিকায় একজন হিন্দু নাই। এই যে বিপ্লবের কথা বললো, বিপ্লব আমাদের মানে ও
দাদা দাদা, তারেক ভাই, তারেক ভাই, ওসি প্রদীপ তার আপন বোনের বাড়ি দখল করছে, সে হিন্দু।
জি
ওসি প্রদীপ তার আপন বোনের বাড়ি দখল করছে, হিন্দু নাই বলেন না হিন্দু বোনের বাড়ি দখল করছে, আপন বোনের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আপন যারা দখল করে তারা তো করবেই। শুনেন, আমি তারপরে বলি না, এটা আমরা সাম্প্রদায়িক ভাবে দেখিনি।
না না, উনি বলছেন হত্যা করার বিষয়টা, যে হত্যা করা হয়েছে সেখানে।
দেখেন, আমরা সাম্প্রদায়িক ভাবে দেখিনি, আমরা সাম্প্রদায়িক ভাবে দেখিনি। এটা কি করলো, এটা রানা দাস গুপ্ত কি বললো যে ওসি প্রদীপের গ্রেপ্তারের বিষয়টা, আটকের বিষয়টা সাম্প্রদায়িক বিবেচনায় স্টেটমেন্ট দিল রানা দাস গুপ্ত, যে এটা সাম্প্রদায়িক বললো। এই এত বড় একটা ক্রাইম করছে ওসি প্রদীপ। আমি মানে আমরা আসলে কিভাবে ডিফাইন করব, আমরা আমরা উত্তর খুঁজে পাই না।
জি তারেক ভাই একটু প্রশ্নটা শেষ করে নেই, দর্শকদের দুজন দর্শক আছেন শুধু।
আমরা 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 মন্দির পাহারা দিচ্ছি হিন্দুদের প্রতি ভালোবাসা থেকে, এরকম না, বুঝতে পেরেছেন? মানে অনেক বেশি ভালোবাসি, তাদেরকে রক্ষা করতে হবে, এইরকম না। বিষয়টা হলো আমরা আসি মাইনকা চিপাই যে কিছু হলে আমাদের দোষ হয়, এই দোষটা যেন না হয় এই জন্য। যেমন মানে মন্দিরটা পাহারা দিল কে? আলেমরা দিছে, জামাত শিবির দিছে। মানে কেন দিছে, কেন দিছে বলেন তো? কারণ দোষটা আলেমদের হয়েছে, জামাত শিবির হয়েছে, জামাত শিবিরের হয়। ওদের টেনশন লেগে গেছে যে আমরা তো একটা মানে এটাকে তো একটা গেম হিসেবে ব্যবহার করবে আওয়ামী লীগ, এবং সেটা হইল যে মন্দির ভাঙচুর করা অবস্থায় তিনজন ছাত্রলীগ নেতাকে গ্রেপ্তার করা হইলো। মানে এটাকে ইউজ করছে। অথচ এই মানে আমরা আমরা গত 15 বছরে একটা উদাহরণ যদি কেউ দেখাতে পারে যে কোন হিন্দুদের বাড়িতে ভাঙচুর, মন্দিরে ভাঙচুরে, একটু সবচেয়ে বড় একটু বলি, কোন হিন্দুদের বাড়িতে ভাঙচুর, মন্দির ভাঙচুরে কোন একটা জামাত নেতা, কোন একটা বিএনপি নেতা, এখানে মজুমদার ভাই আছে, যদি দেখাতে পারে স্পেসিফিক রাজনৈতিক বিবেচনায় এইরকম ভাবে হিন্দুদের বাড়িতে হামলা করেছে, একটা দেখাতে পারবেন না।
জি তারেক ভাই দুইজন দর্শক আছেন, আমি একটু প্রশ্নটা নিয়ে নেই।
কেন? কারণ আমরা সারাক্ষণ দুশ্চিন্তা থাকি, যারা ডানপন্থী রাজনীতি করে সারাক্ষণ টেনশনে থাকি। আমাদের এই টেনশনে আমাদের ঘুম হয় না যে আজকে রাতে সকালে উঠে কোন না মন্দিরে ভাঙচুরের খবর আমরা শুনি। আমরা দুশ্চিন্তায় আমরা আমরা আছি। আমরা এটা ভালোবাসা থেকে না, এটা আমাদের টেনশন থেকে, দুশ্চিন্তা থেকে, আমার দোষ হচ্ছে কিছু হইলেই।
জি হুম জি
ঠিক আছে, এখন যদি বলেন, আমার একটা প্রশ্ন শোনেন, এই যে বিপ্লব, বিপ্লব বাংলাদেশে তো অনেক হিন্দু আছে, এই গণ অভ্যুত্থানের পরে বিপ্লব গায়েব হয়ে গেল কেন?
বিপ্লব হঠাৎ করে নাই হয়ে গেল কেন? তাই না? বনজ কুমার হঠাৎ করে হাওয়া হয়ে গেল কেন? কারণ এরা নিপীড়ন করেছে, মুসলিমদের উপর নিপীড়ন করেছে, এবং সেই নিপীড়নের কারণে এরা দুশ্চিন্তায় পড়েছে যে এখানে থাকা যাবে না, থাকা যাবে না। এবং আমি বলি, এই বাংলাদেশের রাজনৈতিক সহনশীলতা এতটুকু যে এইখান থেকে তাদেরকে পালায়ে যাওয়ার জন্য স্পেস দেওয়া হয়েছে, বিপ্লবকে পালায়ে দেওয়ার জন্য স্পেস দেওয়া হয়েছে যে তুই চলে যা এখান থেকে।
জি তারেক ভাই, আমি দর্শকদের প্রশ্নটা একটু নিয়ে নেই, সময়টা একটু বেশি হয়ে যাবে। জি ধন্যবাদ।
তারপরেও তাকে মেরে হত্যা করা হয় নাই, বিপ্লবকে কিন্তু হত্যা করা হয় নাই, কোনো না কোনো মুসলিমের সহযোগিতায় সে চলে গেছে, সেফ এক্সিট পেয়েছে। ঠিক আছে, এতটুকু সহনশীল এখানে রাজনৈতিক অবস্থা।
জি ধন্যবাদ। না।